আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন Chandpurer Ilish dot com Facebook page থেকে আজকের চমৎকার আরো একটি প্যাকেজিং ভিডিও। দুবাই প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ইশরাক ভাই আজকে আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন ভাইয়ের ফ্যামিলির জন্য। আজকে নিচ্ছেন সামুদ্রিক রূপচাঁদা চার কেজি, এক কেজি একশো গ্রাম নদীর ডিমা চিংড়ি এবং নদীর একটা কাতল মাছ নিচ্ছেন আট কেজি একশো আশি গ্রাম সাইজের। চমৎকার এই মাছগুলো চলে যাবে মৌলভীবাজার এস এ পরিবহন কুরিয়ারে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এরকম তরতাজা নদীর মাছ, Rupali Ilish ইত্যাদি কিনতে চান, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে Chandpurer Ilish ডট কম। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one four zero three seven one five nine two zero. এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কল দিবেন, দেখবেন, যাচাই করবেন, ইনশাল্লাহ এরপর কিনবেন। গ্যাপে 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 দিন, যেহেতু সাইজ বড় আছে, পর্যাপ্ত বরফ দিয়ে দিন। আমাদের ইশরাক ভাইকে ধন্যবাদ যে তিনি প্রায় এক দেড় মাস বা দুই মাস পর পরেই আমাদের কাছ থেকে নানা রকম মাছ নিয়ে থাকেন পরিবারের জন্য। তো আজকেও সুন্দর একটা অর্ডার নিচ্ছেন নদীর কাতল, সামুদ্রিক রূপচাঁদা মাছ এবং নদীর ডিমা চিংড়ি। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অগ্রিম কোনো টাকা নেই না। আপনারা প্রয়োজনে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আপনাদের যাদের Rupali Ilish প্রয়োজন, আমরা সরাসরি চাঁদপুর ফিশ মার্কেট থেকে মাছ পাঠাই সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এবং এস এ পরিবহন কুরিয়ারে জেলা শহর পর্যায়ে, এবং লোক মারফতে আমরা পাঠাতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের মাছের প্রয়োজন হবে নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। পর্যাপ্ত জায়গা আছে ইশাক ভাই দেখতেছেন, আপনি যেহেতু বলছেন বরফ বেশি দেওয়ার জন্য আমরা একটু বড় সাইজের কষিট দিচ্ছি যাতে বেশি করে বরফ দেওয়া যায়। পর্যাপ্ত বরফ দিচ্ছি। এইভাবেই ঠিক আমরা প্যাকেজিং করে আমাদের গ্রাহকদের জন্য মাছ পাঠিয়ে দিই। তো আপনাদের যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। এখন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা বাজে, আমরা সাড়ে আটটার সময় প্যাকেজিংটা করতেছি। তো ইনশাল্লাহ আপনাদের যাদের মাছের প্রয়োজন হবে, এখন বাজার ফাঁকা, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, দিনে আবার বাজারে ব্যস্ততা শুরু হবে। তো যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, সস্তা অফার পেয়ে কোথাও আপনার অগ্রিম টাকা দিবেন না। ভিডিও কলে কথাবার্তা বলে নিশ্চিত হয়ে তারপর মাছ কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং যাদের মাছ লাগবে সবাই জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুনলাম না।